এই গল্পে দেখানো হয় যে একটি বিষাক্ত ভাইরাস ছড়িয়ে পড়ার কারণে পৃথিবীর সমস্ত মানুষ জম্বিতে পরিণত হয়েছে। কিন্তু এরা সাধারণ জম্বি নয়, এরা এত দ্রুত যে দৌড়ে চলা বিমানকেও ধরে ফেলতে পারে। কিছু জম্বি এত বুদ্ধিমান যে মানুষের চেয়েও আলাদাভাবে চিন্তা করতে পারে, আর কিছু জম্বি কয়েক কিলোমিটার দূর থেকে তাদের টার্গেটকে গন্ধ শুঁকে খুঁজে বের করতে পারে। এই বিপদের মধ্যে এখন পৃথিবীতে মাত্র দুইজন মানুষ জীবিত আছে। তারা কি বাঁচতে পারবে তা জানতে হলে আজকের এই ভিডিওটি দেখুন। গল্পের শুরুতে দেখা যায় একটি ছেলে তার ঘরে বসে টিভিতে কার্টুন দেখছিল। হঠাৎ টিভির সিগন্যাল চলে যায় এবং স্ক্রিনে একটি জরুরি বার্তা ভেসে ওঠে। এই খবর ছেলেটির মুখের হাসি কেড়ে নেয়। টিভিতে জানানো হয় একটি অত্যন্ত বিষাক্ত ভাইরাস বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে, যার ফলে আক্রান্ত মানুষ কয়েক মিনিটের মধ্যেই ভয়ঙ্কর জম্বিতে পরিণত হচ্ছে। ভাইরাসটি খুব দ্রুত ছড়াচ্ছে এবং পুরো পৃথিবী এর কবলে পড়ে গেছে। টিভিতে বলা হয়, যারা এই খবর শুনছে তারা দ্রুত নিজেদের জন্য নিরাপদ জায়গা খুঁজে নিক। ছেলেটি এই সব দেখছিল, তখনই ওপরের ঘর থেকে অদ্ভুত শব্দ আসে। সেই শব্দ শুনে ছেলেটির গলা শুকিয়ে যায়। সে ধীরে ধীরে ওপরে গিয়ে দেখে এটা তার বড় বোনের মজা ছিল। এরপর তারা দুজন মায়ের ঘরের দিকে যায় এবং দেখে তাদের মা খুব চিন্তিত। তিনি তার স্বামীকে ফোন করে পরিস্থিতি জানান। তার স্বামী একজন পাইলট। তিনি বলেন, ভাইরাস চারদিকে ছড়িয়ে পড়ছে, তোমরা আমার জন্য অপেক্ষা করো না, যত দ্রুত সম্ভব এই শহর ছেড়ে চলে যাও। তিনি বলেন, চিন্তা করো না, তোমাদের কিছু হবে না, তোমাদের মা তোমাদের নিরাপদ জায়গায় নিয়ে যাবে। তিনি তার হাতে পড়া লাকি ব্রেসলেট দেখান, যা তার মেয়ে অ্যাবিগেল বানিয়েছিল। এটা দেখে অ্যাবিগেল খুব খুশি হয়। অন্যদিকে তাদের মা দ্রুত জিনিসপত্র গুছাচ্ছিলেন, তখন বাইরে থেকে চিৎকারের শব্দ আসে। তাই তিনি দ্রুত দুই সন্তানকে নিয়ে বাইরে বেরিয়ে আসেন। যখন তারা গাড়িতে উঠতে যাচ্ছিল, হঠাৎ একটি জম্বি তাদের মায়ের উপর আক্রমণ করে। ভয়ে অ্যাবিগেল গাড়ির নিচে লুকিয়ে পড়ে এবং নিজের চোখের সামনে তার ছোট ভাই ও মাকে জম্বির হাতে মরতে দেখে। সেই জম্বি ছোট মেয়েটিকে দেখতে পায় না এবং চলে যায়। ছোট মেয়েটি ভয়ে কাঁপছিল। তখন সে দেখে তার মা জম্বিতে পরিণত হয়েছে। মা তাকে দেখে তার দিকে এগিয়ে আসে। তার আগেই একজন অ্যাঙ্কেল ফেরেস্তার মতো এসে অ্যাবিগেলের মাকে মেরে ফেলে এবং তাকে বাঁচায়। কিছুক্ষণ পরে দেখা যায় অ্যাবিগেলের ছোট ভাইও জম্বিতে পরিণত হচ্ছে। তাই সেই ব্যক্তি মেয়েটিকে কান বন্ধ করতে বলে এবং তার ভাইকে গুলি করে মেরে ফেলে। এরপর দশ বছর পরে দেখা যায় ভাইরাসের কারণে মানব সভ্যতা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। একসময় আলোয় ভরা শহরগুলো এখন নিঃসঙ্গ। অধিকাংশ মানুষ মারা গেছে বা জম্বিতে পরিণত হয়েছে। এখন শুধু দুইজন মানুষ জীবিত আছে। ছোট মেয়েটি অ্যাবিগেল, যাকে সেই অ্যাঙ্কেল বাঁচিয়েছিল, এখন বড় হয়েছে।
সেই দিন থেকে অ্যাবিগেল অ্যাঙ্কেল জ্যাকের তত্ত্বাবধানে বড় হয়েছে। জ্যাক তাকে প্রশিক্ষণ দিয়েছে কিভাবে জম্বির সঙ্গে লড়াই করতে হয়। যদি সেই দিন জ্যাক না থাকত, অ্যাবিগেলও মারা যেত। তাই সে জ্যাককে তার বাবা মনে করে। দীর্ঘদিন জঙ্গলে একা থাকার পর অ্যাবিগেল খুব একাকিত্ব অনুভব করে। তার সবচেয়ে বড় ইচ্ছা সে যেন কোনো মানব বসতি খুঁজে পায় যেখানে সে মানুষের সঙ্গে থাকতে পারে। কিন্তু জ্যাক মানুষের ভিড়ে থাকতে পছন্দ করে না। রাতে তারা জঙ্গলে ক্যাম্প করে ঘুমাচ্ছিল, তখন একটি শব্দে জ্যাকের ঘুম ভেঙে যায়। সে ধীরে ধীরে ক্যাম্প থেকে বেরিয়ে দেখে একটি জম্বি তার উপর হামলা করে। জ্যাক গুলি চালিয়ে তাকে মেরে ফেলে এবং অ্যাবিগেলও সেখানে পৌঁছে যায়। তারা গত দশ বছর ধরে জঙ্গলে জম্বির শিকার করে এতটা অভিজ্ঞ হয়ে যায় যে বুঝতে পারে জম্বিরা দলবদ্ধভাবে থাকে। তাই তারা বুঝে যায় আশেপাশে আরও জম্বি আছে। তারা দ্রুত জায়গা ছেড়ে চলে যায় এবং ঘোড়ায় চড়ে রওনা হয়। পথে তাদের ঘোড়া হিনহিন করে ওঠে। জ্যাক বুঝে যায় বিপদ কাছে। তারা চারপাশে দেখে দূরে একটি জিপ জম্বির দ্বারা আক্রান্ত হয়েছে। সেখানে একজন সাধারণ মানুষ নিজেকে জম্বি থেকে বাঁচানোর চেষ্টা করছিল। পৃথিবীতে মানুষ খুব কম বেঁচে আছে, তাই তাদের যেভাবেই হোক সেই মানুষকে বাঁচাতে হবে। জ্যাক অ্যাবিগেলের নিশানার দক্ষতা পরীক্ষা করতে চায়, তাই সে বলে, তুমি তাকে বাঁচাবে যাতে বুঝি তুমি পুরোপুরি প্রশিক্ষিত কিনা। জ্যাক বলে, শান্তভাবে টার্গেট করো এবং গুলি চালাও। কিন্তু অ্যাবিগেল তাড়াহুড়ো করে গুলি চালায়, যার ফলে গুলি জম্বি এবং সেই মানুষ দুজনকেই লাগে। এটা দেখে জ্যাক খুব রেগে যায়। তারা সেই মানুষের কাছে যায় এবং দেখে সে আর বাঁচতে পারবে না। তাই জ্যাক নিজেই তাকে মেরে ফেলে, যাতে সে যদি জম্বির কামড়ে আক্রান্ত হয় তাহলে আবার জম্বি হয়ে না ওঠে। এরপর তারা সেই মৃত মানুষের গাড়ি থেকে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নেয়। জ্যাক তার জুতো নিয়ে নেয়। ঠিক তখনই সেই মৃত মানুষের আরও সঙ্গীরা আসে এবং অস্ত্রসহ তাদের ঘিরে ফেলে। একজন লোক জ্যাকের পায়ে মৃত বন্ধুর জুতো দেখে সন্দেহ করে যে তারা আমাদের বন্ধুকে মেরে তার জিনিস লুট করেছে। তারা যখন এই দুইজনকে মারতে যাচ্ছিল তখনই একটি গর্ভবতী মহিলা গাড়ি থেকে নামে এবং তার সঙ্গীদের বলে, তাদের ছেড়ে দাও। ঠিক তখনই কালো ঘোড়া আবার সতর্ক করে এবং পরের মুহূর্তেই দূরের জঙ্গল থেকে জোরে শব্দ আসতে থাকে। অনেক জম্বি ঝড়ের মতো চারদিক থেকে তাদের দিকে এগিয়ে আসে। তারা এত দ্রুত আসে যে পালানোর সুযোগই থাকে না। তাই সবাই অস্ত্র বের করে লড়াই শুরু করে। যদিও সবার কাছে অস্ত্র ছিল, কিন্তু জম্বির সংখ্যা অনেক বেশি ছিল। তারা একে একে অনেককে কামড়ে ফেলে। বেঁচে থাকা লোকদের লুকানোর কোনো জায়গা ছিল না এবং খুব অল্প লোকই বেঁচে থাকে। একজন শক্তিশালী লোক দুর্ভাগ্যবশত জম্বির কামড়ে আক্রান্ত হয়। সে নিজেকে গুলি করতে চায়, কিন্তু তার বন্দুকে গুলি শেষ হয়ে যায়। তারা বুঝে যায় তারা আর লড়তে পারবে না। তাই অ্যাবিগেল গর্ভবতী মহিলাকে গাড়িতে বসায়। গাড়িতে তার স্বামীও ছিল। জ্যাক গাড়ি চালিয়ে দ্রুত সেখান থেকে বেরিয়ে যায়। পুরো গ্রুপে এখন শুধু এই চারজনই বেঁচে আছে, বাকিরা সবাই জম্বির শিকার হয়েছে। একটি কালো মুখের জম্বি তার সঙ্গীদের মৃত দেখে খুব রেগে যায়।
অন্যদিকে এই চারজন জম্বি থেকে পালিয়ে গাড়িতে ভ্রমণ করছিল।
পথে জ্যাক পিছনে বসা মহিলাকে জিজ্ঞেস করে, তুমি কে, এখানে কি করছিলে? জানতে পারে তারা সিপটাউন নামক জায়গায় যেতে চায়, যেখানে নিরাপদে মানুষ থাকে, সেখানে সব রকমের সুবিধা আছে এবং তারা সেখানে গিয়ে স্বাভাবিক জীবন কাটাতে চায়। এটা শুনে অ্যাবিগেল খুব খুশি হয়, কারণ এটাই সেই জায়গা যেখানে সে সব সময় যেতে চেয়েছিল। জ্যাক বলে, আমি গত দশ বছর ধরে ঘুরছি, কোনো কলোনি দেখিনি। ঠিক তখনই তাদের গাড়ি মাঝপথে খারাপ হয়ে যায়। গর্ভবতী মহিলার স্বামী, যার নাম ডেভিড, বলে, আমি একজন মেকানিক, আমি ঠিক করতে পারি, কিন্তু যন্ত্রপাতি না থাকায় গাড়ি ঠিক হয় না। অন্যদিকে জ্যাক বাইরে চারপাশে ফাঁদ পেতে রাখে, যাতে যদি তারা ঘুমিয়ে পড়ে, বিপদ কাছাকাছি এলে সঙ্গে সঙ্গে টের পাওয়া যায়। জ্যাক ভিতরে এসে একটি ম্যাপ বের করে এবং সবাইকে বোঝায় যে সে ম্যাগন এবং ডেভিডকে কিছু দূর পর্যন্ত পৌঁছে দেবে এবং তারপর দুজন আলাদা পথে চলে যাবে। কিন্তু অ্যাবিগেল জ্যাকের এই সিদ্ধান্তে খুশি ছিল না। সে জ্যাকের কাছে গিয়ে তর্ক করে যে ডেভিড তার গর্ভবতী স্ত্রীকে সেই জায়গায় নিরাপদে পৌঁছাতে পারবে না, তাই আমাদের তাদের সঙ্গে যেতে হবে। জ্যাক বলে, আমাদের বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করতে হবে। দেখো, যেখানে বেশি মানুষ থাকে সেখানে বিপদও বেশি থাকে। কিন্তু অ্যাবিগেল জ্যাকের এই সিদ্ধান্তে রাগ করে চলে যায়, যদিও তারা কেউই জানত না যে সেই কালো মুখের জম্বি তাদের গাড়ির গন্ধ শুকে সেখানে পৌঁছে গেছে। পরদিন সকালে অ্যাবিগেল ছাদে বসে তার শৈশবের ছবি দেখছিল। তখন হঠাৎ নিচের গাছ থেকে সরসর শব্দ আসে। সে বুঝে যায় যে জম্বিরা ভিতরে ঢুকে পড়েছে এবং সবাইকে সতর্ক করতে নিচে দৌড়ে যায়। তখনই পথে একটি জম্বি তার পেছনে পড়ে যায়। অ্যাবিগেল নিজেকে বাঁচাতে সিঁড়ি বেয়ে ওপরে ওঠে এবং পেছনের জম্বিকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়, কিন্তু এতে তার ভারসাম্য নষ্ট হয়ে যায়। ফলে সে নিজেও পড়ে যেতে চাইছিল, কিন্তু ঠিক তখনই জ্যাক সময় মতো এসে তাকে বাঁচায়। কিছুক্ষণ পরে কালো মুখের জম্বি তার সঙ্গীদের নিয়ে সেখানে পৌঁছে যায়, কারণ সে বুঝে যায় তাদের সাথী কোথায় মারা গেছে। কিন্তু তারা আগেই পাতা ফাঁদে পড়ে যায়, যাতে অনেক জম্বি মারা যায়। জ্যাক বিস্ফোরণের শব্দ শুনে বুঝে যায় যে জম্বির দল সেই জায়গায় পৌঁছে গেছে যেখানে তারা গত রাতে ছিল এবং জম্বিরা এখনও তাদের অনুসরণ করছে। কিন্তু ভালো বিষয় ছিল, তারা সেই জায়গা ছেড়ে আগেই চলে গেছে। পথে অ্যাবিগেলের মনে পড়ে কিছু দূরে একটি ছোট বিমানবন্দর আছে যেখানে তার বাবা কাজ করতেন। হয়তো সেখানে কিছু বিমান আছে যাতে তারা সহজেই শিপ টাউনে পৌঁছাতে পারে। কিন্তু জ্যাক বলে, যদি আমরা বিমানবন্দরে যাই সেটা একটি খোলা জায়গা এবং যদি সেখানে জম্বিরা ঘিরে ফেলে তাহলে আমাদের বাঁচার কোনো উপায় থাকবে না এবং বিমান পাওয়াও কঠিন হবে। কিন্তু অ্যাবিগেলের বারবার অনুরোধে সে সেখানে যাওয়ার জন্য রাজি হয়।
এরপর তারা বিমানবন্দরে পৌঁছায়, কিন্তু সেখানে কোনো বিমান ছিল না। জ্যাক বলে, দেখেছ, আমি বলেছিলাম এখানে কোনো বিমান থাকবে না। কিন্তু যখন তারা একটি ছোট গ্যারাজে পৌঁছায় এবং দরজা খুলে, সৌভাগ্যক্রমে তারা একটি ছোট বিমান পায়। এটা দেখে তারা খুব খুশি হয়, কারণ এখন তাদের শিপ টাউনে পৌঁছানোর পথ সহজ হয়ে গেছে। কিন্তু এই বিমানটি বহুদিন ব্যবহার হয়নি, তাই মেকানিক ডেভিড বলে, এটা ঠিক করতে হবে, বেশি সময় লাগবে না, আমি এটা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ঠিক করে ফেলব। যতক্ষণ ডেভিড বিমান ঠিক করছিল, জ্যাক এবং অ্যাবিগেল বিমানবন্দরে দরকারি কিছু জিনিস খুঁজছিল। তখন ডেভিড দূরবীন দিয়ে দেখে অনেক জম্বি দূর থেকে আসছে, যারা খুব শীঘ্রই বিমান পর্যন্ত পৌঁছে যাবে। সে দৌড়ে এসে তাদের সতর্ক করে যে আমাদের দ্রুত বিমান চালু করতে হবে, না হলে জম্বিরা এসে আমাদের মেরে ফেলবে। অ্যাবিগেল দ্রুত পাইলটের সিটে বসে যায়, সেখানে থাকা বইগুলো পড়ে। তার বাবা পাইলট ছিলেন, তাই সে তার বাবার কাছ থেকে বিমান নিয়ন্ত্রণ করার কিছুটা জ্ঞান শিখেছিল এবং জ্যাক জম্বিদের গুলি করে থামানোর চেষ্টা করে। অ্যাবিগেল কোনোভাবে বিমান চালু করে ফেলে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। অনেক জম্বি রানওয়ে পর্যন্ত পৌঁছে যায়। তাদের গতি খুব বেশি ছিল এবং তাদের মধ্যে একজন জম্বি বিমান দরজা পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু জ্যাক তাকে গুলি করে বিমানকে মুক্ত করে এবং অ্যাবিগেল বিমান নিয়ন্ত্রণ বুঝে যায়। এইভাবে তারা বিমান টেক অফ করে। বিমানে বসে থাকা সবাই খুব খুশি, কারণ তারা শীঘ্রই সরাসরি শিপ টাউনে পৌঁছে যাবে। কিন্তু এই আনন্দ কিছু সময়ের জন্যই ছিল। কিছু দূর যাওয়ার পর হঠাৎ বিমান ইঞ্জিন থেকে ধোঁয়া বেরোতে থাকে, কারণ এই বিমান গত দশ বছর ধরে আকাশে ওড়েনি, তাই এর ইঞ্জিন বিস্ফোরণ হয় এবং বিমান নিচের দিকে যেতে শুরু করে। জ্যাক বুদ্ধিমত্তার সঙ্গে বিমানটিকে একটি গাছে ক্র্যাশ ল্যান্ড করে। এতে তারা কিছুটা আঘাত পেলেও তাদের প্রাণ বেঁচে যায়। বিমান এখন আর ব্যবহারযোগ্য ছিল না, তাই তাদের আবার পায়ে হেঁটে যাত্রা শুরু করতে হতো। অনেক দূর হাঁটার পর তারা একটি নির্জন রেলওয়ে স্টেশনে পৌঁছায়। রাত হয়ে গেছে। তারা চারপাশে বিপদ খুঁজে দেখে কোনো জম্বি না পেলে সেখানেই রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। তারা ম্যাপে নিজেদের অবস্থান দেখে বুঝতে পারে তারা এখন শিপটাউন থেকে মাত্র দুই দিনের দূরত্বে আছে। এখানে গর্ভবতী মহিলা ম্যাগন জ্যাকের কাছে আসে এবং তাকে ধন্যবাদ জানায়। সে বলে, তুমি না থাকলে আমরা এখানে পৌঁছাতে পারতাম না। এটা শুনে জ্যাক ও ম্যাগানের প্রতি সহানুভূতি অনুভব করে। সে তার গল্প বলে, দশ বছর আগে যখন ভাইরাস শুরু হয় তখন আমাকে প্রথমে আমার স্ত্রীকে মারতে হয়েছিল, কারণ সে আমাকে কামড়াতে আসছিল। সেই দিন থেকে আমার ভিতরের মানুষটা যেন মরে গেছে। এখন আমার জীবনে শুধু অ্যাবিগেল আছে, যাকে আমি যে কোনো মূল্যে বাঁচিয়ে রাখব। জ্যাক ম্যাগানকে বলে, এখন আমার সিদ্ধান্ত বদলে গেছে, আমি প্রথমে তোমাকে শিপটাউনে পৌঁছে দেব।
এটা শুনে ম্যাগান খুব খুশি হয়। অন্যদিকে ম্যাগানের স্বামী ডেভিড নিজের মাথায় বন্দুক রেখে নিজেকে মারতে চায়, কারণ তার পায়ে একটি জম্বি কামড়েছে। কিন্তু এখনও সে জম্বি হয়ে যায়নি, কারণ ক্ষত খুব ছোট, তাই তার জম্বি হওয়ার গতি ধীর। সে সিদ্ধান্ত নেয় সে তার স্ত্রীকে শিপটাউনে পৌঁছে দিয়ে নিজেকে দূরে সরিয়ে নেবে। পরদিন সকালে তারা আবার যাত্রা শুরু করে। পথে জ্যাক ডেভিডের আচরণে কিছু অস্বাভাবিকতা লক্ষ্য করে। সে বুঝে যায় ডেভিড আক্রান্ত, তাই সে তাকে ধরে একটি ফাঁকা জায়গায় নিয়ে যায়, যেখানে ম্যাগেন এবং অ্যাবিগেল ছিল না। সে ডেভিডের ব্যান্ডেজ খুলে দেখে সেখানে জম্বির কামড়ের দাগ আছে। এখন সে নিশ্চিত হয় যে ডেভিড শীঘ্রই জম্বি হয়ে যাবে। জ্যাক বলে, তুমি নিজে মরতে চাও না আমি মারব? ডেভিড বলে, আমি কাউকে ক্ষতি করব না, যদি এমন পরিস্থিতি আসে আমি নিজেই নিজেকে মেরে ফেলব। তাই জ্যাক তাকে ছেড়ে দেয়। চলতে চলতে রাত হয়ে যায় এবং তারা একটি বাড়ি দেখতে পায়। জ্যাক বন্দুক হাতে এগিয়ে যায়। হঠাৎ একটি তীব্র আলো জ্বলে ওঠে এবং স্পিকারে বলা হয়, তোমাদের অস্ত্র নিচে রাখো, না হলে গুলি করে মারা হবে। তারা বুঝে যায় ভিতরে কেউ একজন মানুষ আছে। অ্যাবিগেল এগিয়ে গিয়ে বলে, আমাদের এখানে আসার উদ্দেশ্য কাউকে ক্ষতি করা নয়, শুধু সাহায্য চাই। তখন সেই বাড়ির মালিক বাইরে আসে। সে বলে, তোমাদের এখানে অনেক খাবার এবং রাত কাটানোর সুযোগ দেওয়া হবে, কিন্তু একটি শর্তে, তোমাদের অস্ত্র বাইরে রাখতে হবে। তারা অস্ত্র রেখে দিলে সেই ব্যক্তি তাদের ভিতরে নিয়ে যায়। সে সবাইকে স্বাগত জানিয়ে বলে, আমি একজন বিজ্ঞানী, আমি এখানে একা থাকি, চাইলে এখান থেকে চলে যেতে পারতাম,
কিন্তু এমন জায়গায় আমার জন্য গবেষণা করা সহজ হয়। এখানে সে সবাইকে খুব ভালো খাবার দেয়, যা দেখে সবাই অবাক হয়ে যায়, কারণ এমন খাবার তারা অনেক দিন ধরে খায়নি। তারা খাবারের ওপর ঝাঁপিয়ে পড়ে। খাবার খাওয়ার পর সেই বিজ্ঞানী তাদের জন্য পানীয় নিয়ে আসে। সবাই খুব খুশি ছিল, কারণ এতদিন পর সবাই আরামে বসে কথা বলার সুযোগ পায়। কিন্তু বিজ্ঞানীর কথা শুনে তাদের কিছু অদ্ভুত লাগে। বিজ্ঞানী বলে, দেখো, এই ভাইরাস ছড়িয়েছে, এটা যদিও খুব খারাপ জিনিস, কিন্তু অন্যদিকে এটা মানুষের উন্নতিও করেছে। যেমন দুর্বল মানুষ শেষ হয়ে যাবে, আর যে শক্তিশালী হবে সে জম্বি হয়ে বেঁচে থাকবে। সে বলে, জম্বি শুধু খাওয়ার জন্য বাঁচে, উন্নতির জন্য নয়। তাই জম্বিদেরই পৃথিবীতে রাজত্ব করা উচিত। এটা শুনে সে চারজনের খুব অদ্ভুত লাগে। তখন ডেভিডের শরীর বেশি খারাপ লাগে এবং সে বাথরুমে যায়। বাথরুমে গিয়ে সে আয়নায় দেখে যে তার শরীরে ভাইরাস পুরোপুরি ছড়িয়ে পড়েছে। যখন ডেভিড আবার হলে আসে, সে দেখে যে জ্যাক এবং অন্যরা অজ্ঞান হয়ে পড়ে আছে। আসলে বিজ্ঞানী মদের মধ্যে অজ্ঞান করার ওষুধ মিশিয়ে দিয়েছিল। এটা দেখে ডেভিড বিজ্ঞানীর উপর হামলা করতে যায়। তখন বিজ্ঞানী তার হাতে থাকা একটি ডিভাইসের বোতাম চাপ দেয়। ডেভিড হঠাৎ খুব দুর্বল অনুভব করে এবং মাটিতে পড়ে যায়।
বিজ্ঞানী বলে, এই ডিভাইস আমি বছরের পর বছর পরিশ্রম করে তৈরি করেছি, যার সাহায্যে আমি পৃথিবীর যে কোনো কোণে যেতে পারি এবং এই ডিভাইসের সাহায্যে জম্বি আমার কিছুই করতে পারবে না। বিজ্ঞানী এমন একটি ডিভাইস তৈরি করেছে যার সাহায্যে সে জম্বিদের নিয়ন্ত্রণ করতে পারে, অর্থাৎ এখন সে পুরো পৃথিবীর রাজা হয়ে সবাইকে নিজের ইশারায় নাচাবে। এরপর ডেভিড অজ্ঞান হয়ে যায় এবং যখন ডেভিড আবার জ্ঞান ফিরে পায়, সে দেখে যে তাকে এবং তার সঙ্গীদের বেঁধে রাখা হয়েছে এবং এখন বিজ্ঞানী তাদের চারজনের ওপর পরীক্ষা চালাবে। এটা করার পর বিজ্ঞানী বলে, তোমরা কি আমার স্ত্রীকে দেখতে চাও? এরপর আমরা বিজ্ঞানীর স্ত্রীকে দেখি যে একজন জম্বি এবং বিজ্ঞানী তাকে খাঁচায় বন্দি করে রেখেছে এবং সে মানুষদের ধরে এনে তাকে খাওয়ায়। এই ডিভাইসও বিজ্ঞানী তার স্ত্রীকে নিয়ে পরীক্ষা করে তৈরি করেছে। বিজ্ঞানী যখন খাঁচার দরজা খোলে, তার স্ত্রী প্রথমেই তার উপর আক্রমণ করে, কিন্তু বিজ্ঞানী তাকে নিয়ন্ত্রণ করে সেই চারজনের দিকে পাঠিয়ে দেয়। সে জ্যাকের ওপর হামলা করে, কিন্তু সে তাকে লাথি মেরে পিছনে ঠেলে দেয়। তখনই ডেভিড ভাইরাসের শক্তিতে দড়ি ছিঁড়ে ফেলে এবং তার বাকি সঙ্গীদেরও মুক্ত করে দেয়। বাড়ির মালিক বিপদ বুঝে সঙ্গে সঙ্গে পালিয়ে যায়। এরপর তারা চারজনও তাদের জিনিসপত্র নিয়ে দ্রুত বাইরে বেরিয়ে আসে। সৌভাগ্যক্রমে বাইরে তারা বিজ্ঞানীর গাড়ি পায় এবং তারা চারজন সেই গাড়িতে বসে জঙ্গলের দিকে চলে যায়। কিন্তু বিজ্ঞানী হার মানতে চায় না। সে তার ডিভাইসের মাধ্যমে জম্বির দলকে নিয়ন্ত্রণ করে তাদের পেছনে পাঠায়। জ্যাক গাড়ির গতি বাড়িয়ে জম্বিদের অনেক পিছনে ফেলে দেয়, কিন্তু সামনে রাস্তা বন্ধ ছিল। এখন তাদের হাঁটতে ছাড়া আর কোনো উপায় ছিল না। একটু সামনে হাঁটার পর জম্বিরা আবার তাদের কাছে পৌঁছে যায়। ডেভিড বুঝে যায় যে তার কাছে বেশি সময় নেই, সে কিছুক্ষণের মধ্যেই জম্বি হয়ে যাবে। তাই সে তাদের বলে সামনে এগিয়ে যেতে এবং নিজে পিছনে যেতে জম্বিদের থামানোর সিদ্ধান্ত নেয়, কিন্তু তার স্ত্রী তাকে যেতে দিতে চায় না। তখন ডেভিড বলে, তোমাকে আমাদের সন্তানের জন্য বেঁচে থাকতে হবে এবং আমি এটা আমার আসন্ন সন্তানের জন্য করছি। এরপর ডেভিড জম্বির সঙ্গে লড়াই শুরু করে এবং খুব সাহসের সঙ্গে তাদের মোকাবিলা করে। অনেকক্ষণ ধরে সে জম্বিদের থামিয়ে রাখে এবং তার সঙ্গীরা জম্বিদের থেকে অনেক দূরে চলে যায়। কিন্তু তখনই একটি জম্বি এসে ডেভিডকে মেরে ফেলে। জ্যাক ম্যাগডেনকে কোলে নিয়ে সামনে এগিয়ে যায় এবং অবশেষে তারা সেই জায়গায় পৌঁছে যায় যেখানে মানুষের বসতি ছিল। অ্যাবিগেলের সাহায্য চাইতে চিৎকার করতে থাকে, কারণ তাদের পেছনে অনেক জম্বি ছিল। উপরের টাওয়ারে বসে থাকা দুই প্রহরী তাদের দেখে এবং তারা এখন স্নাইপার দিয়ে জম্বিদের গুলি করে তাদের কভার দিতে থাকে। শীঘ্রই তাদের জন্য একটি নৌকা পাঠানো হয় এবং তারা তিনজন সেই নৌকায় বসে শিপ টাউনের ভিতরে পৌঁছে যায়। কালো মুখের জম্বি তার সঙ্গীদের এগোতে বাধা দেয়, কারণ সামনে পানির রাস্তা ছিল এবং তারা সেটা পার হতে পারত না। অন্যদিকে ম্যাগনেনের ডেলিভারি হওয়ার কথা ছিল এবং তাকে দ্রুত চিকিৎসার প্রয়োজন ছিল। ভালো বিষয় ছিল যে এখানে ডাক্তার এবং হাসপাতালের সুবিধা ছিল। পরদিন সকালে আমরা দেখি যে এই জায়গাটিকে অনেক বড় জাহাজের সঙ্গে যুক্ত করে একটি শহর তৈরি করা হয়েছে, যার চারপাশে পানি রয়েছে। জ্যাক অ্যাবিগেলকে বলে যে এখন আমাদের এখান থেকে চলে যেতে হবে, কিন্তু অ্যাবিগেল এখানেই থাকার সিদ্ধান্ত নেয়। তাকে মানুষের মধ্যে থাকতে খুব ভালো লাগছে। এই নিয়ে দুজনের মধ্যে অনেক ঝগড়া হয়। তখন একটি ডাক্তার আসে এবং জানায় যে ম্যাগনান একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছে, কিন্তু অতিরিক্ত রক্তক্ষরণের কারণে সে হয়তো বেশি দিন বাঁচবে না। এটা শুনে জ্যাকের মন খারাপ হয়ে যায়। সে দ্রুত হাসপাতালের ঘরে যায়। ম্যাগনান খুব দুর্বল হয়ে পড়েছে এবং সে তার মেয়েকে জ্যাকের হাতে তুলে দিতে চায়।
এবং সে চায় যে সে অ্যাবিগেইলের মতো বড় হোক। এটা মনে করে জ্যাক ম্যাগডেনের মেয়েকে নিজের কাছে রাখার জন্য রাজি হয়ে যায়। এদিকে অ্যাবিগেল একটি হ্যান্ডসাম ছেলের সঙ্গে আনন্দ করছিল। সে কখনো ভাবেনি যে এত মানুষ একসঙ্গে বসে মদ খেতে পারে এবং সুন্দর সঙ্গীতের সঙ্গে নাচ গান করতে পারে। তাই তার এখানেই থাকার সিদ্ধান্ত আরও দৃঢ় হয়ে যায়। কিছুক্ষণ পরে অ্যাবিগেল সেই হ্যান্ডসাম ছেলেকে চুপি করে একটি কেবিনে যেতে দেখে। তাকে দেখে সেও ভিতরে যায়। সেখানে গিয়ে সে দেখে যে সেই কেবিন পুরোপুরি তারেক এবং বোমা দিয়ে ভর্তি। সেখানে একটি ওয়্যারলেস সুইচও ঝুলছিল। সে সেই সুইচে হাত দিলে তখনই সেই ছেলে দৌড়ে আসে এবং জানায় যে তারা শিপ টাউনের নিচে বোমা লাগিয়েছে। যদি কখনো এই জায়গায় বিপদে পড়ে তাহলে মানুষ সেই পথ দিয়ে পালা দেয় এবং বাইরে থেকে এই জায়গাকে উড়িয়ে দেবে। কিন্তু তারা একেবারে বুঝতে পারে না যে সেদিন এত তাড়াতাড়ি আসবে। সেই বিজ্ঞানী রাগে সেখানে পৌঁছে যায়। সে দেখে যে এই মানুষগুলো অনেক জম্বিকে মেরে ফেলেছে, যাদের সাহায্যে সেই পৃথিবীতে রাজত্ব করতে চায়। সে তার নিয়ন্ত্রণ ডিভাইসের মাধ্যমে সেই কালো মুখের জম্বি রাজাকে নিজ নিয়ন্ত্রণে নিয়ে নেয়। বিজ্ঞানীর সাহায্য পাওয়ার পর শিপ টাউনের নিচের পানি আর তাদের রক্ষা করতে পারে না। অনেক জম্বি পানির নিচ দিয়ে সেই জাহাজে পৌঁছে যায় এবং হঠাৎ করে মানুষের উপর আক্রমণ করে, যার মধ্যে অনেক মানুষ মারা যায়। মানুষের মধ্যে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। এদিকে জ্যাকও জানতে পারে যে জম্বিরা আক্রমণ করেছে। জ্যাক অ্যাবিগেলের চিন্তায় পড়ে যায় এবং তাকে খুঁজতে শুরু করে। সে জম্বিদের মারতে মারতে এগিয়ে যায় এবং অবশেষে অ্যাবিগেলকে খুঁজে পায়। অন্যদিকে সে বিজ্ঞানীও জাহাজে পৌঁছে যায় এবং অ্যাবিগেলকে ঘুষে মেরে নিচে ফেলে দেয়। এটা দেখে জ্যাক রাগে বিজ্ঞানীর দিকে দৌড়ে যায়। তখনই একটি জম্বি এসে তাকে ধাক্কা দিয়ে নিচে ট্যাঙ্কে ফেলে দেয় এবং সেখানে সেই বিজ্ঞানীও পৌঁছে যায় এবং জ্যাকের সঙ্গে প্রতিশোধ নিতে চায়। সে জ্যাককে লাথি মেরে ফেলে দেয়, কিন্তু জ্যাক জানত যে বিজ্ঞানীর সঙ্গে লড়াই করা বৃথা। তাই সে বিজ্ঞানীর ওপর হামলা করে তার হাতে থাকা ডিভাইসকে দেয়ালে মেরে ভেঙে ফেলে। এখন জম্বিরা বিজ্ঞানীকেও খেয়ে ফেলে আর এই সুযোগে সবাই পালিয়ে যায়। সো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন।